আমাদের সমাজে অত্যন্ত অবহেলিত একটা আমল, যে আমলটাকে হাদিসের ভাষায় বলা হয়েছে আহাব্বুল আমাল ইলাল্লাহ, আল্লাহর নিকট সবচাইতে প্রিয় আমল হলো এটা। সেটা কি? আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ঘৃণা করা। ভালোবাসবে আল্লাহর জন্য আর ঘৃণাও করবে আল্লাহর জন্য, তাহলে কি হবে? রাসূল বলেন মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ, যে আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য ঘৃণা করে, ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহ, দিলেও দেয় আল্লাহর জন্য, না দিলে নাও দেয়, দেওয়া থেকে বিরত থাকে, এটাও একমাত্র আল্লাহর জন্য। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে তার ঈমানকে পরিপূর্ণ করে ফেলেছে। এমনকি হাদিসের মধ্যে আছে, আল্লাহ কিয়ামতের দিন নিজে ডাকবেন, ডেকে ডেকে বলবেন আইনাল মুতাহাব্বুনা লি জালালি, হে আমার ওই সমস্ত বান্দা তোমরা কোথায় যারা একজন আরেকজনকে ভালোবাসতা কেবল আমার জন্য। আল ইয়াউমা উযিল্লুহুম ফি যিল্লি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লি, আজ আমি তোমাদেরকে আমার ছায়ায় জায়গা দেব যেদিন আমার ছায়া ছাড়া দ্বিতীয় কোনো ছায়া নেই। এমনকি হাদিসে আছে কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আরশের ছায়া জায়গা দেবেন, সাত শ্রেণীর মানুষকে বিশেষভাবে জায়গা দেবেন। এর মধ্যে এক শ্রেণী হলো যারা একজন আরেকজনকে ভালোবাসে আল্লাহর জন্য। হাদিস যদি এখন সময় থাকতো আরো 10টা 20টা শোনানো যেত এ প্রসঙ্গে। তো আল্লাহর জন্য ভালোবাসে এমন একটা গুরুত্বপূর্ণ আমল, এই আমল যতদিন তৈরি না হবে মুসলমানদের ভ্রাতৃত্ব আর ঐক্য জিন্দেগিতেও তৈরি হবে না। এখন মানুষ ভালোবাসে দলের জন্য, মানুষ ভালোবাসে রাজনীতির জন্য, মানুষ ভালোবাসে ব্যবসায়ী ফিকিরের জন্য, মানুষ ভালোবাসে বিভিন্ন দুনিয়াবি বিষয় আশয়ের জন্য। অথচ মুসলমানের ভালোবাসা হতে হয় একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উহুদের ময়দানে নির্মমভাবে শহীদ করে ফেলেছিল কে? ওয়াহশী, যার নাম ছিল ওয়াহশী। সেই ওয়াহশী তার মনিব হিন্দা, তার আদেশে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আমির হামজাকে হত্যা করেছে। এরপর সেই হিন্দা তার বুক চিরে কলিজা পর্যন্ত বের করে চিবিয়ে খেয়ে ফেলেছে। নবীর দিলে বড় কষ্ট ছিল এটা যে তার আপন চাচাকে এত নির্মমভাবে হত্যা করা হয়েছে। এমনকি সেই যুদ্ধে যে নেতৃত্ব দিয়েছিল এবং পরবর্তী অনেকগুলো যুদ্ধে যে নেতৃত্ব দিয়েছিল কুরাইশের সর্দার, তার নাম ছিল আবু সুফিয়ান। আবু জাহাল মারা যাওয়ার পর যে কুরাইশের সর্দার হয়েছিল, কুরাইশের হাল তুলে নিয়েছিল। কিন্তু আল্লাহর কি কুদরত, সে আবু সুফিয়ানও মুসলমান হয়েছিল। তার স্ত্রী হিন্দা যে কলিজা চিবিয়ে খেয়েছিল রাসূলের আপন চাচার, সেও কালেমা পড়ে মুসলমান হয়েছিল। যে ওয়াহশী আমির হামজাকে হত্যা করেছিল, সেও কালেমা পড়ে মুসলমান হয়েছিল। আল্লাহর নবী তিনজনের তওবাও কবুল করে নিয়েছিলেন।
হ্যাঁ, শুধু ওয়াহশী রাদিয়াল্লাহু আনহুকে নবী একটা উপদেশ দিয়েছিলেন, শোনো, আমি তোমার তওবার ব্যাপারে আমার কোনো আপত্তি নাই, ঈমানের ব্যাপারে আমার কোনো দ্বিধা নাই, তো তোমার কাছে আমি একটা কথা বলে দিচ্ছি, তুমি কখনো আমার সামনে আসবা না। কেন? যদিও তুমি কালেমা পড়েছো, মুসলমান হয়েছো, মুসলমানের সব বিধিবিধান তোমার জন্য প্রযোজ্য, তো তোমার চেহারাটা দেখলে আমার চাচার কথা মনে পড়ে যাবে, আর চাচার কথা মনে পড়লে আমি নবীর অন্তরে কষ্ট আসবে, আর উম্মতের কারো ব্যাপারে যদি নবীর দিলে কষ্ট আসে, সে বরবাদ হবেই হবে, ধ্বংস হবেই হবে। কারণ নবীর শান এত ঊর্ধ্বে, কোরআন বলে দিয়েছে, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কাউল কাজাহরি বা'দিকুম লিবা'দ। আরে নবীর আওয়াজের উপর নিজেদের আওয়াজ তুলবা না, অর্থাৎ নবী যে সাউন্ডে কথা বলে এর চাইতে জোর সাউন্ডে খবরদার কথা বলবা না। আর নবীর সামনে বসে নিজেরা যেমনে জোরে জোরে আওয়াজ করে করে কথা বলে এভাবেও বলবা না। বললে কি হবে? এই সামান্য একটা ব্যাপার, কিন্তু কোরআন বলে দিচ্ছে যদি করো, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশকুরুন, এই সামান্য বেয়াদবির কারণেই জীবনের সব আমল বরবাদ হয়ে যাবে, টেরও পাবা না। নবীর আদব এত ঊর্ধ্বে। প্রসঙ্গক্রমে একটা বিষয় বলি, যদিও কষ্ট হবে না। মসজিদ হাদিসের তালিম হয় না, হাদিসগুলো পড়ছে কি বিষয় না, পড়ছি হয়তো আমি, পড়ছেন হয়তো আপনি, কিন্তু কথাগুলো আমার কথাও না, আপনার কথাও না। হাদিস মানে কার কথা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আজকে নবী যদি এখানে থাকতেন, কথাগুলো বলতেন, তার কথার প্রতি সর্বোচ্চ আদব প্রকাশ করা যেমন উম্মতের দায়িত্ব, নবী আমার সামনে নাই, কিন্তু হুবহু নবীর কথাগুলোই তো বলা হচ্ছে, এর প্রতিও সর্বোচ্চ আদব প্রদর্শন করা উম্মতের দায়িত্ব। ইমাম মালিকের নাম শুনেছেন? চার মাযহাবের এক মাযহাবের ইমাম ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি একদিন হাদিস পড়াচ্ছেন। তার নিয়মই ছিল এটা, যদি তারা কেউ ফতোয়া জিজ্ঞাসা করতো, মাসালা জিজ্ঞাসা করতো, তিনি যেভাবে আছেন বলে দিতেন, জানা থাকলে বলতেন, সহজ জবাব যেটা আছে জবাব বলে দিতেন, যদি না জানতেন তাও বলতেন লা আদ্রি, আমি জানি না। কিন্তু হাদিস যদি কেউ জিজ্ঞাসা করতো, উনি চলতে ফিরতে উঠতে বসতে বলতেন না, তিনি বলতেন আসো, এরপর ঘরে যেতেন, উজু করতেন, পবিত্র হতেন, জামায় খুশবু লাগাতেন, সামনে এসে আদবের সাথে বসতেন, তারপর হাদিস বলা শুরু করতেন। একদিন হাদিস শরীফ পড়াচ্ছেন, ছাত্ররা সামনে বসে পড়ছে, তার ক্লাসে পিন পতন নীরবতা থাকতো, কেউ একটা টু শব্দ করবে এটাও কল্পনা করা যেত না। হঠাৎ ছাত্ররা খেয়াল করছে ইমাম মালিকের চেহারা লাল হয়ে গেছে, ভয়াবহ লাল, যেন চেহারায় রক্ত উঠে এসেছে, কিন্তু কেউ যে কথা বলবে, জিজ্ঞাসা করবো, ওই হিম্মত হচ্ছে না। এখন তারা বিষয়টা নিয়ে সিরিয়াস, কিন্তু সহ্য করে নিচ্ছে। কিছুক্ষণ পর দেখলো চেহারা স্বাভাবিক হয়েছে, আবার দেখলো চেহারা লাল হয়ে গেছে, ভয়াবহ লাল। এরকম বেশ কয়েকবার হলো। ক্লাস শেষে এক ছাত্র গিয়ে জিজ্ঞাসা করলো, হে মহান ইমাম, কি হয়েছিল, আপনার চেহারা এভাবে লাল কেন হয়ে যাচ্ছিল, মনে হয় অস্বাভাবিক কিছু ঘটেছে। ইমাম মালিক বললেন, আমি যখন তোমাদেরকে পড়াচ্ছিলাম, কিভাবে যেন আমার কাপড়ের ভেতরে পিঠে একটা বিষাক্ত বিচ্ছু ঢুকে গেছে। বিচ্ছু চেনেন না?
বিষাক্ত একটা বিচ্ছু ঢুকে গেছে, সে বারবার আমার পিঠে কামড় দিচ্ছিল, দংশন করছিল। তার বিষ এত বেশি ছিল আমি সহ্য করতে পারছিলাম না। প্রত্যেকবার কামড় দেওয়ার সাথে সাথে মনে হচ্ছিল জান বের হয়ে যাবে, চেহারাও লাল হয়ে যাচ্ছিল। কিন্তু আমি তো নবীর হাদিস পড়ছি, আর এই হাদিস থেকে আমি কিভাবে গাফেল হব, কিভাবে আমার ব্যথায় আমি আহ ও আওয়াজ করে উঠবো? আল্লাহ নবীর হাদিস সামনে রেখে আমার এতটুকু জিনিসের প্রতি আমি নজর দেব, আমার ঈমান সহ্য করে নাই। তাই পুরো টাইম আগে হাদিস পড়া শেষ করেছি, তারপর উঠে এসে বিচ্ছুটাকে বের করেছি। এটার নাম আদব। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, যার ব্যাপারে আল্লামা জাহেদ কাউসারী পর্যন্ত বলেছেন যে তার আগের 200 বছরেও তার মানের কোনো আলেম জন্ম হয় নাই। দারুল উলুম দেওবন্দের শেখুল হাদিস আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি হাদিসের কিতাবও যখন পড়তেন, কিতাব তো দেখেছেন আপনারা, হাদিসের কিতাবগুলো ইয়া লম্বা লম্বা লেখাও হলো এই পেঁচানো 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 লেখা, কিছু এমনি তো আবার টিকার কিছু লেখা থাকে উপরের দিকে। তো দেখা যেত মাঝে মধ্যে লেখা পড়ার জন্য আমাদেরও বই উল্টানো লাগে, কারণ উপরে দিয়েও লেখা, ডাইন দিয়েও লেখা, নিচ দিয়েও লেখা। তো উল্টা লেখা পড়ার জন্য কিতাব উল্টে নেই আমরা, কিন্তু আল্লামা কাশ্মীরি কিতাব উল্টাতেন না, নিজে উল্টে টেবিলের ওই পাশে যেতেন, পড়তেন, আবার এই পাশে আসতেন, বাকি পড়া পড়তেন। এর নাম হলো আদব। মুহাদ্দিসিন কেরাম বলেছেন, নবীর সামনে যেমন নবীর আওয়াজের চাইতে জোর আওয়াজে কথা বলা উচিত না, আল্লাহ নবীর অবর্তমানেও তার হাদিস যেখানে পাঠ হয়, কোরআন যেখানে তেলাওয়াত হয়, সে আওয়াজের উপর নিজের আওয়াজ বুলন্দ করা উচিত না, না হলে আমল বরবাদ হওয়ার আশঙ্কা আছে, যে আশঙ্কা সূরা হুজুরাতে আল্লাহ প্রকাশ করে দিয়েছেন। যারা তালিমের মজলিসে বসে জোরে জোরে মোবাইল টিপে কথা বলে, যারা মাহফিলের মধ্যে এসে কথাগুলো না শুনে যেই সময় আয়াত পড়া হয়, হাদিস পড়া হয়, কোরআন তেলাওয়াত হয়, ওই সময় অন্য কাজ করেন, সাবধান। এমনকি কোরআনের মর্যাদা দিতে না পারলে মাইক নিয়ন্ত্রণ করা ফরজ। মানে কি, যে আমি মাইক লাগালাম 1 মাইল পর্যন্ত, অথচ আমি জানি যখন কোরআন তেলাওয়াত হবে দোকানের মধ্যে টিভি চলবে, গান বাজবে, মানুষ গল্প গুজব করবে, ছেলেরা মেলার মধ্যে দুষ্টুমি ফাইজলামি করবে, অথচ আমি এখানে কোরআন তেলাওয়াত চালাবো। হাফেজ সাহেবরা কোরআন তেলাওয়াত করে না? এই যে কোরআনের শান অমর্যাদা হচ্ছে, অথচ কোরআনের মধ্যে আয়াত আছে, ইযা কুরিআল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, যখন কোরআন পাঠ হবে তোমরা শুনবা এবং চুপ থাকবা, শুনবা মনোযোগ দিয়ে আর চুপ থাকবা। এই যে মানুষগুলো শুনছে না এবং তারা চুপ থাকছে না, ওদের যে পাপ হচ্ছে পাপ, এই পাপের দায় কার কাঁধে আসবে? ওদের তো আসবে আসবে, যারা অমর্যাদার দরজা খুলেছে তাদের কাঁধেও আসবে।